আমার মাইয়াটা গাছ হয়ে গেল আমি কিছুই করতে পারলাম না তোর মেয়েরে বাঁচাতে উড়াল পাখির ডিম লাগবে উড়াল পাখির ডিম আনতে চায়না যেতে হবে চায় না টায়না মানি না আমার মেয়ে সুস্থ করতে যেখানে যেতে হয় আমি সেখান থেকেই উড়াল পাখির ডিম আনবো চায়না না আমি আসতাসি উড়াল পাখির ডিম রেডি রাখ অবশেষে চায় না ওই তো ডিম ডিম দে নরইলে তোর ডানা ভাইঙ্গা দিব তোর সাহস তো কম না আমার ডিম নিতে আসছস আজ তরেই আমার বাচ্চার খাবার বানাবো তোর ডিম ছাড়া আমার মাইয়া সুস্থ হইব না তোর মেয়েরে বাঁচাইতে গিয়ে আমার সন্তানরে মেরে ফেলবি না পাপ দিয়ে আমার মেয়েরে বাঁচাইতে পারবো না কারো সন্তানের কষ্ট বাড়ায় আমি সুখী হতে চাই না তোর ভালোবাসা আর সৎ সাহস দেখে আমার মন বদলে গেছে এই নে আমার সোনার পালক এইটাই তোর মেয়েরে সুস্থ করব পালকটা কি সত্যই কাজ করবে তুই ঠিক হয়ে জামা তোর বাবার কাছে ফিরে আয় বাহ আমি আবার নড়তে পারতাছি এখন লাইক আর সাবস্ক্রাইব করুন